হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং একই সাথে ভীষণ দুশ্চিন্তার মধ্যে তোমাদের দিন যাচ্ছে। সামনেই ভর্তি পরীক্ষা, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি এবং মেডিকেল, বুয়েট সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ডেটই অলরেডি পাবলিশড হয়ে গেছে। তো তোমরা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক করেছো যে ভাই যদি আমাদের এক্স কোশ্চেনগুলো অর্থাৎ যে কোশ্চেন ব্যাংকের সলিউশনগুলো যদি ধারাবাহিকভাবে আমার চ্যানেলে দেওয়া যেত তাহলে তোমাদের জন্য একটু উপকার হতো। তো তারই ধারাবাহিকতায় আমি একটা মিশন নিয়ে চলে এসেছি। এটা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলিউশন, এটা আমি চেষ্টা করবো এখন থেকে ধারাবাহিকভাবে আমার চ্যানেলে দেওয়ার জন্য, যাতে তোমাদের চলার পথটা একটু হলেও মসৃণ হয়। তো ভাইয়া, তুমি যদি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, কিংবা তুমি যদি একজন ইন্টারমিডিয়েট স্টুডেন্ট হয়ে থাকো, কিংবা তুমি যদি একজন এসএসসি স্টুডেন্ট হয়ে থাকো, যারা আমার ভিডিওটি দেখছো তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে ভবিষ্যতে এরকম শিক্ষা রিলেটেড অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের যে মিশন, সেটার ঢাকা ইউনিভার্সিটির দুই হাজার বাইশ তেইশ সালের যে কোশ্চেনগুলো আমরা এটা খুব ইজিলি কিভাবে সলভ করতে পারি। তো চলো আর দেরি না করে শুরু করে ফেলি। তো এখন আমাদের নয় নম্বর কোশ্চেন বলছে কোন বিক্রিয়ার কেপি এবং কেসি এর মান সমান। তো ভাইয়া কোন বিক্রিয়ার, একটা বিক্রিয়ার কেপি এবং কেসি এর রিলেশন সম্পর্কে কি সেটা আমরা জানি। দেখো K P equal to K C R T to the power del N, তার মানে এই ডেল এন এর মান যদি জিরো হয়, আমরা জানি A to the power zero এর মান ওয়ান, তখন এই টোটালটার মান হয়ে যাবে one, ultimately K P equal to K C হয়ে যাবে। তো ডেল এন সমান আমরা কি জানি, দেখো mole number of product minus mole number of reactant, অর্থাৎ উৎপাদকের মোল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যা। তো এই উৎপাদকের মোল সংখ্যা এবং বিক্রিয়কের মোল সংখ্যা যদি সমান হয় তখন কাটাকাটি করে ultimately del N equal to কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। তার মানে ভাই আমরা খুব সহজে বলতে পারি যে বিক্রিয়ায় উৎপাদকের মোল সংখ্যা এবং বিক্রিয়কের মোল সংখ্যা সমান হবে সেই বিক্রিয়ারই কেপি এবং কেসি সমান হয়ে যাবে। তো আমি এই অপশন থেকে লক্ষ্য করি, দেখো এর বিক্রিয়কের মোল আছে কয়টা, তিনটা, কারণ এখানে আছে তিন চারটা, এখানে আছে তিনটা, এখানে আছে একটা, যোগ করলে কত হলো চার, কিন্তু এর আছে এই পাশে আছে কত দুই, উৎপাদকের মোল সংখ্যা আছে দুই, তার মানে এই বিক্রিয়ার del N equal to zero হবে না, বিধায় এর কেপি কেসি সমান হবে না। আমরা বি নাম্বার অপশন দেখি, দেখো হাইড্রোজেন আয়োডাইড আছে কয় মোল, দুই মোল, আর এখানে আছে এক মোল হাইড্রোজেন এক মোল আয়োডাইড আয়োডিন, এই দুইটা যোগ করে কত হলো দুই, তার মানে দুই বিয়োগ দুই কাটাকাটি করে জিরো, এই বিক্রিয়ার কেপি এবং কেসি এর মান কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। আচ্ছা দশ নম্বর কোশ্চেন বলছে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের দ্বিতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কত? হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের দ্বিতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কত? তো এই বামার সিরিজের তরঙ্গ দৈর্ঘ্য মনে রাখার জন্য আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি দেখো লাইলি লাইলি বলল প্রেম বোকামির ফসল হবে। তো এই লাইলিতে হচ্ছে লাইম্যান, লাইলিতে হলো কি বলো লাইম্যান, বললোতে হচ্ছে বামার, আর প্রেমে হচ্ছে প্যাশন, বোকামির ব্রাকেট, ফসলে ফুন্ড, হবেতে হামফ্রেশ। তো এই লাইলি কয় নাম্বার আছে ভাইয়া? এক নাম্বারে। এই জন্য এইখানে যা আছে সবগুলো হচ্ছে এন ওয়ান এর মান। লাইলি যেহেতু এক নাম্বার আছে এই জন্য লাইলি, লাইলিতে লাইম্যান, লাইম্যানের জন্য এন ওয়ান এর মান কত? ওয়ান। এই বললোতে বামার, বামার আছে দুই নাম্বারে, এই জন্য এন ওয়ান এর মান কত? দুই। আমার এই পর্যন্তই লাগছে, বেশি বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আচ্ছা, এবং এন টু এর মান বের করার আমাদের একটা সিস্টেম আছে, N two minus N one equal to তম লাইন। আর ফর্মুলাটা কি বলো ভাইয়া? One by lambda is equal to R H one by N one square minus one by N two square. এই ফর্মুলা ইউজ করে আমরা হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের তরঙ্গ লাইন তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারি। ফর্মুলাটা হচ্ছে one by lambda equal to R H one by N one square minus one by N two square. তো এইখানে যদি আমরা এন ওয়ান এবং এন টু এর মানটা বসিয়ে দেই তাহলে কি পেয়ে যাচ্ছি একটু লক্ষ্য করো, one by lambda equal to R H into one by two square minus one by four square. Calculation করে দেখো এখান থেকে কত আসতেছে, এর লসাগু কত বলো ভাই? ষোলো, আর এর হচ্ছে চার, তার মানে আলটিমেটলি ষোলো। চার দিয়ে ভাগ করলে চার, এই বিয়োগ করলে ওয়ান, ক্যালকুলেশন করলে কত হচ্ছে থ্রি বাই ষোলো, আর এর আগে আর এইচ গুণ আছে অর্থাৎ থ্রি আর এইচ বাই ষোলো, এটাই হবে আনসার। আচ্ছা, এই পর্যন্ত মনে হয় বুঝতে পারছি। এবার ধরো দশ নাম্বার শেষ, এখন আমাদের এগারো নাম্বার বলছে কোন যৌগের সর্বাপেক্ষা শক্তিশালী হাইড্রোজেন বন্ধন বিদ্যমান। হাইড্রোজেন বন্ধন কাকে বলা হয়? হাইড্রোজেন পরমাণু যখন তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল যেমন fluorine, chlorine, bromine, iodine, oxygen ও নাইট্রোজেনের সাথে যুক্ত এক প্রকার ক্ষুদ্র বন্ধন গঠন করে তখন তাকে বলে হাইড্রোজেন বন্ধন। তো এই হাইড্রোজেনের সাথে যেটা আছে, যে মৌল আছে, সেই মৌলের সেই মৌলের যার তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি হবে তাদের মধ্যে সংঘটিত হাইড্রোজেন বন্ধন বেশি হবে। আমি কি কঠিন করে বললাম? না, আবার একটু বলি। মানে হাইড্রোজেন যার সাথে থাকবে ভাই, তার যে কটার সাথে থাকবে তাদের মধ্যে যার তড়িৎ ঋণাত্মকতার মান সবচেয়ে বেশি তাদেরই হাইড্রোজেন বন্ধন শক্তিশালী হবে। তো আমি দেখি হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন সাথে সালফার, এখানে আছে অক্সিজেন, এখানে আছে ফ্লোরিন, এখানে আছে নাইট্রোজেন। তো আমি লক্ষ্য করি এই সবগুলোর মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি? ফ্লোরিনের। এই জন্য হাইড্রোজেন ফ্লোরাইড শক্তিশালী হাইড্রোজেন বন্ধন গঠন করবে। তো এটা বারো নম্বর কোশ্চেন, যেহেতু এমসিকিউ আনসার করতে হবে। সোজা কথা, যেখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে সেখানে এসপি টু, যেখানে একক বন্ধন আছে সেখানে এসপি থ্রি, আর যেখানে ত্রিবন্ধন আছে সেখানে এসপি। দেখো তো এই কার্বন কানেক্টেড কার সাথে? কার্বন কার্বন দ্বিবন্ধনের সাথে, তার মানে এইখানে এসপি টু হাইব্রিডাইজেশন বিদ্যমান। এই কার্বনের দেখো কানেক্টিং কার্বন কোনটা? কার্বন কার্বন দ্বিবন্ধন, তার মানে এরও এসপি টু, এরও দেখো দ্বিবন্ধন, এই জন্য এটাও এসপি টু, এও দ্বিবন্ধন, এই জন্য এটাও এসপি টু। কোশ্চেন ছিল কি এই যৌগে কার্বনের সংকরণ কি? দেখো কার্বনের সংকরণ প্রত্যেকটাতেই এসপি টু। নিচের কোনটি সিন্স ট্রান্স সমানতা প্রদর্শন করবে? এইটা হচ্ছে সিস ট্রান্স সমানতা কোনটা প্রদর্শন করবে কোনটা করবে না সেটা আমরা কিভাবে করতে পারি দেখো, আমরা জানি জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতার শর্ত হচ্ছে, প্রথম শর্ত কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ হতে হবে। এইবার দ্বিবন্ধনের উভয় পাশে দুইটা ভিন্ন কার্যকারী মূলক থাকতে হবে, অর্থাৎ দ্বিবন্ধনের এই কার্বনের হাত খালি আছে কয়টা? দুইটা, তার মানে এখানে আছে এ, এখানে আছে বি, এখানে ধরো সি আর ডি। মূল কথা হচ্ছে এই পাশে যে দুইটা থাকবে এই দুইটা পরস্পর সমান হবে না, তদ্রূপ এই পাশে যে দুইটা থাকবে সেটাও পরস্পর সমান হবে না। তো আমরা অপশন থেকে লক্ষ্য করি, দেখো এর মধ্যে তো দ্বিবন্ধনই নেই, তার মানে এটা আনি বাদ। এটার ক্ষেত্রে লক্ষ্য করো এই পাশে আছে কি কার্বনের সাথে হাইড্রোজেন আর আছে সিএইচ থ্রি, এই দুইটা ভিন্ন, ফার্স্ট কন্ডিশন স্যাটিসফাই করছে। কিন্তু এই পাশে কি আছে, দুইটা হাইড্রোজেন আছে, তার মানে কন্ডিশন স্যাটিসফাই করে না, এটা বাদ। এক্ষেত্রে লক্ষ্য করো কার্বনের সাথে একটা আছে সিএল, একটা আছে হাইড্রোজেন, এই দুইটা সমান না, সমান না। আবার এই পাশে কি আছে, একটা আছে হাইড্রোজেন, একটা আছে সিএল, এরাও সমান না, তার মানে অবশ্যই এইটা আনসার। আচ্ছা এবার আসো এক নাম্বার কোশ্চেন, নিচের কোন গ্যাস ক্রোমাটোগ্রাফিতে বাহক হিসেবে ব্যবহৃত হয় না? তো বাহক হিসেবে ক্রোমাটোগ্রাফিতে বাহক হিসেবে ব্যবহৃত হয় এমন গ্যাস কোনগুলো, সেগুলো মনে রাখার সিস্টেম কি, হেনা আর নানা, হেনা আর নানা। তো হেনাতে দেখো হিলিয়াম, আর এটা হচ্ছে আর্গন এয়ার, নানাতে হচ্ছে নাইট্রোজেন। আচ্ছা তো সেক্ষেত্রে আমরা কি বলতে পারি দেখো ভাই, হেনা আর নানা। আচ্ছা তো এই হেনাতে হচ্ছে হিলিয়াম, আর হচ্ছে আর্গন, নানাতে হচ্ছে নাইট্রোজেন। তো এর বাইরে আছে কোনটা তুমি চিন্তা করে দেখো তো, এর বাইরে আছে অক্সিজেন, এইটা ক্রোমাটোগ্রাফিতে ব্যবহৃত হয় না। নিচের কোন কার্বোক্যাটায়নটি সবচেয়ে স্টেবল? এখানে বলছে স্টেবিলিটি, তার মানে কোনটার স্থায়িত্ব সব থেকে বেশি। মনে রাখতে হবে ভাই, যার স্থায়িত্ব যত বেশি হবে তার সক্রিয়তা তত কি হবে, কম হবে। যার স্থায়িত্ব তত বেশি হবে তার সক্রিয়তা তত কম হবে। তো এক্ষেত্রে মনে রাখার সিস্টেমটা হচ্ছে কার্বোক্যাটায়ন কাদেরকে বলা হয়, ধনাত্মক চার্জযুক্ত আয়নকে কার্বোক্যাটায়ন বলা হয়। এর সক্রিয়তার ক্রম, সরি সক্রিয়তা স্টেবিলিটির ক্রম মনে রাখার সিস্টেম হচ্ছে তিনশো একুশ এম, অর্থাৎ সব থেকে বেশি স্টেবল হচ্ছে তিন ডিগ্রি, তারপর দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি, তারপর মিথাইল মূলক। তো তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন আমি চিনবো কেমনে? যে সকল এই ধনাত্মক চার্জযুক্ত কার্বনের সাথে তিনটা অ্যালকাইল গ্রুপ থাকবে সেটা হচ্ছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, যার সাথে দুইটা থাকবে অ্যালকাইল গ্রুপ সেটা দুই ডিগ্রি, আর যার সাথে একটা থাকবে সেটা হচ্ছে এক ডিগ্রি। বুঝাইতে পারছি? আচ্ছা আর মিথাইল মূলক মানে তো মিথাইল মূলক। তো আমি দেখলাম এখানে সব থেকে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন কোনটা আছে, ধনাত্মক চার্জযুক্ত আয়ন, এই দেখো এইটা ধনাত্মক চার্জযুক্ত কার্বন, এর সাথে তিনটা অ্যালকাইল গ্রুপ আছে, এই জন্য এটার স্টেবিলিটি সব থেকে বেশি। যার স্টেবিলিটি যত বেশি হবে তার সক্রিয়তা তত কম হবে, তার মানে স্টেবিলিটির যে ক্রম থাকবে তার উল্টা হচ্ছে সক্রিয়তার ক্রম। গেল গা। এবার তুমি চলে আসো, আহ বলছে আলফা বেটা গামা কণার চার্জ গুলো যথাক্রমে কোনটা? তো আমরা জানি আলফা কি হিলিয়াম নিউক্লিয়াস, হিলিয়ামের চার্জ কত? পজিটিভ, প্লাস টু। বেটা মানে ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ কত? মাইনাস ওয়ান, আর গামার হচ্ছে নো চার্জ, গামার কোনো চার্জই নাই, জিরো। ব্যাস এটা আমাদের শেষ।
এবার চলে গেল কোন যৌগে সিস ট্রান্স সমানতা বিদ্যমান। ভাই সিস ট্রান্স সমানতা মনে রাখার জন্য আমাকে যে ফর্মুলাটা মনে রাখতে হবে, সিস ট্রান্স সমানতা হওয়ার জন্য দুইটা কন্ডিশন তোমাকে স্যাটিসফাই করতে হবে। একটা হচ্ছে প্রথম কন্ডিশন, কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ হতে হবে, কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ হতে হবে। দুই নম্বর কন্ডিশন, এই দ্বিবন্ধনের উভয় পাশে দুইটা ভিন্ন কার্যকারী মূলক থাকতে হবে, অর্থাৎ এ বি, এখানে কি থাকলো সি ডি। মেন কথা হচ্ছে এই পাশে যে দুইটা থাকবে এই A not equal to B হবে, এবং এই পাশে যে দুইটা থাকবে C not equal to D হবে, তাহলেই এরা কি হয়ে যাবে, সিস ট্রান্স সমানতা প্রদর্শন করবে। তো আমি লক্ষ্য করি এখানে দেখো, লক্ষ্য করো কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগ, এটা কি দ্বিবন্ধনযুক্ত যৌগ? না, এটা প্রথমে বাদ, এটা দ্বিবন্ধনযুক্ত যৌগ, এর এক পাশে কি আছে ক্লোরিন আছে, এক পাশে হাইড্রোজেন আছে, তার মানে এই দুইটা সমান না। আবার এই পাশে কি আছে হাইড্রোজেন আছে, এই পাশে ক্লোরিন আছে, এই দুইটাও সমান না, তার মানে চোখ বন্ধ করে এটা আনসার। কোন গ্যাসের ব্যাপন হার সর্বাধিক? আমরা জানি কোন গ্যাসের ব্যাপন হার এর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ ব্যাপন হার এর ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, যেহেতু ঘনত্ব আর ভর পরস্পর সমানুপাতিক, তার মানে আমরা জানি যার ভর যত বেশি হবে তার ব্যাপন হার তত কি হবে, কম হবে, যার ভর যত বেশি হবে তার ব্যাপন হার তত কি হবে, কম হবে। বুঝাতে পারছি? আচ্ছা, তো এর মধ্যে আহ যেটার সরি যার ভর যত বেশি হবে তার ব্যাপন হার কি হয়ে যাবে, তুমি চিন্তা করে দেখো তো এর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? তার মানে এই ভর যত বেড়ে যাচ্ছে, ভর যত বেড়ে যাচ্ছে, তুমি চিন্তা করো এই ভাগফল কি হয়ে যাচ্ছে, তত কম হয়ে যাচ্ছে। তো এর মধ্যে যার ভর যত বেশি হবে তার ব্যাপন হার তত কম হবে। এবং মেন কথা হচ্ছে তোমার ওই টেম্পারেচার যত বাড়বে, টেম্পারেচার যত বাড়বে তার হচ্ছে তোমার ওই কি যেন বলে টেম্পারেচার বাড়লে ব্যাপন হারও বেড়ে যাবে। তো দেখো যার ভর যত বেশি হবে সেটার ব্যাপন হার তত কম হবে, ব্যাস। এবার ধরো ছয় নম্বর যে কোশ্চিন বলছে মিথাইল মিথাইল বেনজিন, তার মানে টলুইন। মিথাইল বেনজিন মানে কি? টলুইন। এই টলুইনকে যদি পটাশিয়াম পার ম্যাঙ্গানেট সহ যদি আমি জারণ করি তাহলে কি উৎপন্ন হবে? এটা খুবই সহজ একটা বিক্রিয়া, অক্সিডেশন রিয়াকশন। এইটা হচ্ছে ভাই টলুইন, এইটা হচ্ছে টলুইন। টলুইনের সাথে কেডা আছে? তিনটা, অর্থাৎ টলুইনে তিনটা হাইড্রোজেন আছে। এই potassium permanganate K M N O four তীব্র জারক, এ কি দেবে? জাইমন অক্সিজেন দেবে। জাইমন অক্সিজেন মানে কয়টা অক্সিজেন? মিনিমাম তিনটা অক্সিজেন দেবে। তো এই অক্সিডেশন বিক্রিয়ার সিস্টেম হচ্ছে এখান থেকে দুইটা হাইড্রোজেন নেবে, এখান থেকে একটা অক্সিজেন নিয়ে পানি হয়ে চলে গেল। তাহলে পানি হয়ে চলে গেলে বাদ বাকি কি থাকলো দেখো তো, এখানে থাকলো সিএইচ আর এখানে থাকলো ডাবল ও। বিক্রিয়া করে কি উৎপন্ন হয়ে গেল বলো? এই যে সি ডাবল ও এইচ অর্থাৎ বেনজোইক অ্যাসিড উৎপন্ন হয়ে গেল। তাহলে আনসার কি হয়ে যাবে বলো ভাই? Benzoic acid. দুধ হতে ছানা তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? এটা একবারে মুখস্থ করছেন তুমি, দেখলে এটা আমরা অনেকবার পড়ছি, সবাই পারি আর কি। কোয়াগুলেশন। দুধ হতে ছানা তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? কোয়াগুলেশন। আচ্ছা, চার নম্বর কোশ্চেনটা আমরা সেই নাইন টেন থেকে পড়ে আসতেছি। আট নম্বর কোশ্চেন, অ্যামোনিয়াম আয়নের উপস্থিতি শনাক্তকরণে কোনটি ব্যবহার করা হয়? মানে একটা সলিউশনের মধ্যে যে অ্যামোনিয়াম আয়ন আছে এটা আমি বুঝবো কেমনে? নেসলার বিকারক দ্বারা। নেসলার বিকারক কাকে বলা হয়? ক্ষারযুক্ত পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের দ্রবণকে কি বলা হয়? নেসলার বিকারক বলা হয়। ক্ষারযুক্ত পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের দ্রবণ K two H G I four, এটা হলো পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড, এর সাথে ক্ষার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে যা হলো সেটাই ক্ষারযুক্ত পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের দ্রবণ। অর্থাৎ নেসলার বিকারকের মধ্যে যদি, অর্থাৎ কোনো যৌগে যদি অ্যামোনিয়া থাকে, তার মধ্যে যদি তুমি এইটা দিয়ে দাও তাহলে কি হয়ে যায়? Ammonium mercuric iodide, N H two H G I four, H G I three, sorry H G I three, এইটা টু, অ্যামোনিয়া এক, এটা তুমি এক মার্কারি করো তাহলে এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এর লালচে বাদামি অধক্ষেপ পড়বে। তো মোটামুটি এই ছিল।